আজকে ছিল শনিবার আর তখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা। আমার বর হঠাৎ করে আমাকে বলে কি না আমাকে নিয়ে নাকি এখন শপিং করতে যাবে। আমি তো শুনে পুরো অবাক যে কি বলে, আমাকে নিয়ে নাকি শপিং করতে যাবে। আমি তো তাড়াহুড়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমার আবার মুড ছাড়া শপিং হয় না, তোমাদেরকে আগেই বলেছি, মুড ছাড়া আমি আবার শপিং করতে পারি না। মানে এই আর কি, যখন আমার মুড থাকবে তখন আমি অনেক কিছু কিনবো, যখন আমার মুড থাকবে না তখন আমি কিছুই কিনবো না। মুড কিন্তু তখন আমার ছিল না, বাট যখন ও বলেছে আমি বললাম না না এই চান্স মিস করা যাবে না, যা থাকুক না থাকুক কিনবই। তো দেখো প্যান্টালুন্স এসে দেখি প্যান্টালুন্স বন্ধ হয়ে গেছে। আমি তখন রাস্তায় রীতিমতো ঝামেলা করছি যে তুমি ইচ্ছা করে আমাকে বলেছো যে এখন শপিং করার জন্য, তুমি জানো নটার মধ্যে প্যান্টালুন্স বন্ধ হয়ে যায়, তুমি আমাকে ইচ্ছা করে তাহলে এখন নিয়ে এসো যাতে আমি শপিং মলে ঢুকতেই না পারি। তো শপিং মলের বাইরে দিয়ে দেখে আমি চলে আসলাম। তারপর আমাকে বলে চলো তোমাকে ফুচকা খাইয়ে নিয়ে আসি। তখন অ্যাকচুয়ালি আমার মুড ঠিক করার চেষ্টা চলছিল, কারণ শপিং মলে এসে যদি শপিং করতে না পারি, শপিং করার আশায় এসে যদি শপিং করতে না পারি, মুড স্বাভাবিক খারাপ হবেই।
আমি যাবো,
আচ্ছা দেখি কি করিস তুই। একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও।
আমি এখন যাবো, আমি এখন যাবো, এখন যাবো, আমি আমি এখন যাবো দিনে ভাবি স্কুলে যাবো না।
স্কুলে যাবি না?
না।
কালকে স্কুল থেকে এসে তারপরে স্টাডিজ করে তারপরে যাবে। এই সোমবারে তো আবার পরীক্ষা দেবে। এই যে তোকে এই জন্য নিয়ে বেরোই না আমি। কোথায় যাবি? কি?
আমি নিয়ে ভাবি যাবো।
আর আমার ছেলে তো দিন্নি বাড়ি যাবে বলে পাগল হয়ে গেছে। আর এদিকে দেখো জুডিওটা আজ অবধি ওপেন হচ্ছে না, মানে কবে আমি কবে থেকে আমি আশা করে বসে আছি জুডিওটা কবে ওপেন হবে আর আমি আসবো। আর এদিকে ফার্স্টে গাড়িতে তেল ছিল না, গাড়িতে তেল না থাকলে তো বাড়িও যেতে পারবো না, যার জন্য তেল ভরতে এসেছি গাড়িতে। তারপরে সে রুটি নিতে, রুটি নিয়ে যাবো হলো বাড়িতে। আর এদিকে বাড়ি চলে এসেছি রুটি নিয়ে। আর এখানে এখন বসেছে হলো রিওর সঙ্গে ডোরা কেক বানানোর জন্য। রিও অনেকদিন ধরে বলছে ডোরা কেক খাবে, তো আমি আর রিও দুজন মিলে ডোরা কেক বানাচ্ছি কালকে স্কুলের জন্য।
Milk.
তুমি মিল্কটা মিক্স করো,
Milk. Cow dad. Cow.
করো মিক্স করো।
হ্যাঁ।
দুমঙ্গে খাইনি।
হবে কালকে টিফিন নেবো ওটা দিয়ে, ঠিক আছে?
একটা কেক রয়ে গেছে।
আজকেই খাবে?
হ্যাঁ, অগাস্ট হবে এখন, অগাস্ট।
কেক কেন আগস্টে খাবি?
এখন অগাস্ট।
এটা কি নষ্ট হয়ে যাচ্ছে নাকি? এটা কি করবো?
ও রেখে দেখ না, কালকে।
ওটা কি রে?
এটা খায় না এখন, বসো। এটা।
দেখি।